খর্দ কাওয়ারিয়া সংঘ ও নবযুবক সংঘের উদ্যোগে আয়োজিত হল শ্রী শ্রী মা কালী মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা ও জাগরণ উৎসব হসপিটাল অর্থ সব নয় মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান ডাবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স খর্দ কাওয়ারিয়া সংঘ ও নবযুবক সংঘের উদ্যোগে এম জি রোডে আয়োজিত হল শ্রী শ্রী মা কালী মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা ও জাগরণ উৎসব পাঁচ দিনব্যাপী উৎসবের এই দিনই ছিল শেষ দিন এই দিন উৎসব প্রাঙ্গণে সারাদিন ধরে চলে পুজোপাঠ ও যজ্ঞানুষ্ঠান তাছাড়াও সন্ধ্যায় বিশিষ্ট ভজন শিল্পী লখবিন্দর সিং লাক্ষার সঙ্গীত পরিবেশনকে ঘিরে উৎসবে আগত ভক্তদের মধ্যে বেশ উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি হয় रहे खेलने लेकिन आइए आज इस रोड में प्राचीन श्री श्री महाकाली मंदिर द्वार महोत्सव में जितने भी भक्तगण ऐसे भी आप सभी जानते हैं इस कार्यक्रम में हिंदुस्तान के जाने माने उपस्थित रहेंगे और उनके पूरे प्यूज के टीम भी इस दरबार में हाजिर हो चुके हैं मैं सबका स्वागत करता हूं आइए दरबार में बहुत ही सिंह हमारे कमेटी के मेंबर राजू दास जी और आनंद गुप्ता जी फिर चलता रहेगा कमेटी के मेंबर से आग्रह कृपया चले आए आइए कमेटी के मेंबर নিশ্চিত ডায়াগ্নস্টিক সেন্টার্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন